হ্যালো বন্ধুরা, thukku 0009 চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। সাথে আছি আমি লবণ লাল। আজকে কোনো রকম বিস্তারিত না, সরাসরি চলে যাবো শিরোনামে, কারণ আকাশে প্রচুর মেঘ, বিদ্যুৎ চলে যাবে যখন তখন। যাই হোক, দেশের চরম অবস্থা যাচ্ছে। দেশে মনে হচ্ছে আমি জিতে গেছি, মনে হচ্ছে আমি জিতে গেছি, এমন একটা ভাব চলতেছে। এ বলতেছে আমি জিতে গেছি, ও বলতেছে আমি জিতে গেছি, এমন একটা ভাব। এ ওক মারতেছে, ও ওক মারতেছে, এ মায়ের খায় এখন না মারে। thukku 009 চ্যানেলের সাংবাদিক চরম দুর্দশার মধ্যে আছে। আবহাওয়ার বার্তারা গতকাল, ও দাঁড়াও, আমি ভিজে যেতে পারি। গতকাল লাল চাঁদের দাদির ধান ভিজে গেছে। ধান ভিজে যাওয়ার কারণে ওর দাদি আমাদের thukku 009 চ্যানেলের সংবাদ মাধ্যমের কাছে এসে বলছে, আমারও ধান ভিজে গেছে। এটা শুনে আমাদের সংবাদ মাধ্যমের কর্মী কেঁদে ফাটে ফুপে তার পাও ভেঙে গেছে। এদিকে লাল চাঁদের দাদি কচ্ছে যে থুক্কু চ্যানেলের সংবাদ মাধ্যমে আমাকে একটু দেখাও, যাতে আমার ধান কিনে দেয়। খেলার খবর। গতকাল রেল লাইনের পাশে একটি মুরগিকে একটি হাঁস দাবড়াচ্ছে। ইতিমধ্যে যে আমাদের থুক্কু চ্যানেলের সংবাদকর্মী যে দেখে আসলে মুরগি আসলে হাঁসে দাবড়াচ্ছে না, হাঁসই মুরগিকে দাবড়াচ্ছে। এটা দেখে পার্শ্ববর্তী জনগণ চাইলো যে দেশের জনগণকে এটা দেখাবে, কিন্তু ভিডিও করতে বসে ভিডিও করতে পারলো না, কারণ মুরগি আর হাঁস পালিয়ে গেছে।